হেক্সাডেসিমেল থেকে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কিভাবে কনভার্ট করবা এই জিনিসটা একটু দেখব। হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিভাবে করা যায়। ধরো একটা সংখ্যা হেক্সাডেসিমেলে আছে, ধরো আমি চিন্তা করলাম হেক্সাডেসিমেলে একটা সংখ্যা হইতে পারে, আমি চিন্তা করলাম B two point nine nine seven এরকম একটা সংখ্যা চিন্তা করলাম। এই সংখ্যাটা হেক্সাডেসিমেল কিভাবে চিনবো? যখন ষোলো দেখবা তখন বুঝবো যে এই সংখ্যাটা হেক্সাডেসিমেলে আছে, একে আমার বাইনারিতে কনভার্ট করতে হচ্ছে। তাইলে আমি কি করব, সেমভাবে এখানে B two point nine seven লিখে ফেলবো। লিখে ফেলার পর এখন কি করব, আমরা তো জানি হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল মানে কত, ষোলো। ষোলো যদি হয়, ষোলো মানে হচ্ছে টু the power four, তার মানে একটার জন্য চার বিট করে বরাদ্দ। কয় বিট? তাহলে বির জন্য হচ্ছে চার বিট করে বরাদ্দ হবে। সো রুলটা কি? রুলটা হচ্ছে এক দুগুণে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে হচ্ছে আট। এখন বি, আমরা তো জানি হেক্সাডেসিমেলে এ মানে হচ্ছে দশ, বি মানে কত? বি মানে হচ্ছে এগারো। সো আমার এগারো বানাইতে হবে। এগারো যদি বানাইতে চাও, এগারো বানাতে চাইলে আমরা কি করব, আট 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 আটের সাথে দুই যোগ করলে দশ, দশের সাথে এক যোগ করলে হয় এগারো। সো আট নিছো, দুই নিছো, এক নিছো, চার নেও নাই। সো এর ভ্যালুটা আসবে one zero one one, one zero one one. কারণ হচ্ছে আট আর দুই যোগ করলে দশ, দশের সাথে এক যোগ করলে এগারো, আর বি মানে তো হচ্ছে এগারো। I think এটাতে কারো সমস্যা নাই। টু বানাতে চাই, সো টু বানাতে চাইলে তুমি কি করবা, সো নিয়মটা হচ্ছে eight four two one rule. এখন টু বানাতে চাও, এখানে তো টু আছেই, সো এটা নিবা শুধুমাত্র, বাকিগুলা নিবা না। সো দুইটা শূন্য, ওয়ান শূন্য, জিরো জিরো ওয়ান জিরো। তারপর কি দশমিক আছে, দশমিক দাও। আমার নাইন বানাইতে হবে। সো নাইন বানাতে চাইলে কি রুল হচ্ছে এইট ফোর টু ওয়ান, আটের সাথে এক যোগ করলেই হবে নয়। সো এটা নিছো, এটা নিছো, বাকি দুইটা নেও নাই। তার মানে কি ভ্যালু আসছে কত, one zero zero one. So নয়ের জন্য আমি এটা পাইলাম। সাত বানাইতে হবে। সাত বানাতে চাইলে রুলটা কি এইট, সো রুলটা হচ্ছে রুলটা হচ্ছে এইট ফোর টু ওয়ান, সাত বানাইতে হবে। চার আর দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হবে সাত। সো এই তিনটা নিছো, এটা নেও নাই। সো জিরো তিনটা ওয়ান, জিরো তিনটা ওয়ান। সো সবার জন্য, ওর জন্য চার বিট বরাদ্দ, ওর জন্য চার বিট, ওর জন্য চার বিট, ওর জন্য চার বিট। এই যে ভ্যালুটা পাইলাম, এটাই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত বাইনারি ভ্যালু। চলো আমরা আরেকটা করি, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা প্র্যাকটিস করলাম। ধরো আমি যদি চিন্তা করি F F seven point seven না দিয়ে আমি যদি দিই এফ, আমি চিন্তা করলাম এফ এ পয়েন্ট, আমি যদি চিন্তা করি যে ফাইভ five C, এরকম একটা সংখ্যা চিন্তা করলাম। এই সংখ্যাটা আছে হেক্সাডেসিমেলে, একে তুমি ধরো তুমি বাইনারিতে করতে চাও, আমি ইচ্ছা মতো একটা ধরছি। এখন তুমি কি করবে, এখানে লিখে ফেলবা F A point five C. কীভাবে করা যায়, প্রসেস হচ্ছে কি, এর জন্য চার বিট বরাদ্দ। তাহলে আমরা কি করব, নিয়মটা কি জানি, eight four two one rule. So F আমরা তো জানি এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দো, এফ মানে হচ্ছে পনেরো। তার মানে এফ মানে হচ্ছে পনেরো। সো আমার কত বানাইতে হবে, পনেরো বানাইতে হবে। কত বানাইতে হবে, পনেরো বানাইতে হবে। সো আট আর চার যোগ করলে হবে বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো, চারটায় লাগতেছে। সো এর মান হচ্ছে ওয়ান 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 ওয়ান। এ বানাইতে হবে, এ মানে তো আমরা জানি দশ। সো দশ যদি হয় তার মানে রুল হচ্ছে এইট ফোর টু ওয়ান, আট আর দুই মিলা হচ্ছে দশ, এই দুটা লাগতেছে, বাকি দুটা লাগতেছে না। One zero one zero one zero, এটা আমরা পেলাম এর মান। দশমিক দিবা পাঁচ বানাইতে হবে। সো আট চার দুই এক রুল, পাঁচ বানাতে চাইলে চার আর এক মিলে হবে পাঁচ, এটা লাগবে এটা লাগবে, বাকি দুটা লাগতেছে না। Zero one zero one. C বানাইতে হচ্ছে, আমরা তো জানি বি মানে এগারো, সি মানে হচ্ছে বারো, সি মানে কত বারো, বারো বানাইতে হবে। সো রুলটা কত, রুল হচ্ছে এইট ফোর টু ওয়ান, বারো বানাতে চাইলে আট আর চার মিলে হচ্ছে বারো, এই দুটো লাগতেছে, বাকি দুটো লাগতেছে না। One one zero zero, one one zero zero, এই যে মানটা পাইলাম সেটাই হচ্ছে আমাদের সেই বাইনারি ভ্যালু। I think এটাতেও কারো সমস্যা নাই।